যে পাকিস্তানের বিপক্ষে এর আগে ১৩ টেস্টে কোনোটাতেই জয় পায়নি বাংলাদেশ, এবার তাদেরকে ঘরের মাঠেই হোয়াইট ওয়াশের লজ্জা দিলেন টাইগাররা। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে ১০ উইকেটে জয়ের পর আজ দ্বিতীয় টেস্টের শেষ দিনে ৬ উইকেটে জয় পেয়েছে বাংলাদেশ। এই সিরিজের ফলাফল যে এমন হবে সেটা সিরিজ শুরুর আগে কেউ কি ভাবতে পেরেছিলেন? কেউ ভাবুক আর না ভাবুক, রেজওয়ান বাবরদের বাংলাদেশের এমন ঐতিহাসিক সিরিজ জয় পাকিস্তানের সাম্প্রতিক দুর্দশার রূপটা এক অর্থে চোখের লোক দিয়ে দেখিয়ে দিল। পাকিস্তান যে শুধু বাংলাদেশের সামনেই এমন ভরাডুবি খেয়েছে ব্যাপারটা এমন নয়। বেশ কিছুদিন ধরে পাকিস্তানের মাঠ পাকিস্তানের বিপক্ষে কথা বলছে। বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দুটি সহ এ নিয়ে ১০ টেস্টের একটাতেও জিততে পারেনি পাকিস্তান। ছয়বারই হারের তেতো স্বাদ পেয়েছে বাবর রেজওয়ানরা। বাংলাদেশের মধ্য দিয়ে পাকিস্তানের মাঠে লাল বলের ক্রিকেট সিরিজ ফিরলেও ভাগ্যদেবতা যেন মুখ তুলে তাকালেন না তাদের দিকে। এবার তো ঘরের মাঠে দ্বিতীয়বারের মতো হোয়াইট ওয়াশের লজ্জা পেল দলটি। এ সময়ে চারটি সিরিজের তিনটিতেই হার। একমাত্র সাফল্য বলতে ১৮ মাস আগে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ ড্র করা। বলতে হয় পাকিস্তানের মাটি এখন পাকিস্তানের পক্ষে নয়। অন্যদিকে এমন ঐতিহাসিক সিরিজ জয়ের পর মাটিতে সেজদা দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করেছেন মুশফিকুর রহিম। najmul hossain shanto র বিশ্বাস করতেই কষ্ট হচ্ছে যে তারা পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে, তাও আবার তাদের ঘরের মাঠেই।